এটা জঙ্গল নাকি আরো কিছু? এখানে বেঁচে থাকতে হলে আপনাকে মেয়েদের মতো বুদ্ধি খাটিয়ে বেঁচে থাকতে হবে, নয়তো আমার গার্লফ্রেন্ডের কসম মাত্র একশো বছরও বাঁচতে পারবেন না। আমি রবিউল গ্রিলস, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই ভয়ানক শহরের জঙ্গলে টিকে থাকা যায়। আকাশ পথে জ্যাম এবং মোটর কপ্টারে নাইতাল, তাই আমি চলে আসলাম সাইকেল কপ্টারে। এখন সাইকেল কপ্টার ম্যান আমাকে বলতে আছে এটা নাকি খুব ভয়ঙ্কর জায়গা, এখানে সাইকেল কপ্টারটি থামানো যাবে না, তাই আমাকে এখান থেকে লাফ দিয়ে নামতে হবে। ও মাই গড, আমি অবশেষে নেমে গেলাম। আর রবিউল গ্রিলস সবসময় একটু রিস্ক নিতে পছন্দ করে। এই সাহারা জঙ্গলে টিকে থাকতে হলে আমার অনেক সমস্যার সম্মুখীন করতে হতে পারে। প্রথম সমস্যাটাই হচ্ছে আমার বান্ধবী শিলাকে ছেড়ে দিয়ে এই সাহারা জঙ্গলে আমাকে একা চলে আসতে হয়েছে। এই যে শহরটি দেখতে পাচ্ছেন, এটি যেখানে সেখানে অবস্থিত, যেখানে বিপদ প্রতিটি মোড়ে মোড়ে লুকিয়ে আছে। আমার টিকটকার বান্ধবী নীলার কসম, আপনি যদি বুদ্ধিমান পশু না হয়ে থাকেন তাহলে আপনি এই জঙ্গল থেকে কোনোদিনও বেঁচে ফিরতে পারবেন না। এই তো রাস্তার মধ্যে একটা বোতল পড়ে আছে, এই বোতল আমার জীবন বাঁচাতে পারে। আমি এটাকে ব্যবহার করে বিশুদ্ধ পানি সংগ্রহ করতে পারবো। এখন আমি এই বোতলটাকে নিয়ে নিই এবং এভাবেই আমি চ্যালেঞ্জ মোকাবিলা করে এই শহরে টিকে থাকবো। আপনারা যদি এই রকমের পথের মাঝে বোতল ফেলাইতে পান তাহলে আপনারাও নিয়ে নেবেন। এই সাহারা জঙ্গলে কোথায়ও টিউবওয়েল পাবেন না আপনি। আমি একটা টিউবওয়েল পাইছি, এখান থেকে আমার বোতলটায় পানি সংগ্রহ করে রাখবো। উফ, এই পানি পুরানোটা এত কষ্ট, আমার মনে হচ্ছে এর জন্য আমার বিয়ে করাটা খুবই জরুরি। এবারে আমার বোতলটায় পানি পুরানো শেষ। এবারে আমি সাহারা জঙ্গলে কোনো একটা রাস্তা খুঁজে বের করব। এই তো আমি একটা রাস্তা পেয়ে গেলাম। এখন আমি এখানে বসে আমার পানিটা পাতা দিয়ে ফিল্টারিং করে পানিটা বিশুদ্ধ করব।
আরে ভাই, এত পানির জন্য কষ্ট করার কি দরকার, এই নেন পানি।
এখনো এই শহরের মানবতার ফেরিওয়ালাগুলো বেঁচে আছে কিভাবে? ও, আমি বুঝতে পারছি, এখানে মনে হয় কোনো সমন্বয়ক নাই। এই জঙ্গলে বুনো পরিবেশে টিকে থাকার জন্য প্রয়োজন কৌশল আর ধৈর্য। Robiulgrills কখনো হাল ছাড়ে না। তো বন্ধুরা, তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে।